আসসালামু আলাইকুম, শুভ দুপুর। আশা করছি সবাই অনেক ভালো আছেন। আজকে বহুদিন পর ভয়েস দিচ্ছি, কারণ মন অনেক খারাপ, এখনও মন খারাপ আছে। যা হোক, এই যে আজকে ছাদ বাগানের হচ্ছে পুঁইশাক কেটে নিলাম। তো নিজের হাতে লাগানো গাছের জিনিস খেতে অনেক ভালো লাগে এবং কাটতে, দেখতে সব কিছুতে অনেক শান্তি লাগে। তো এই যে ভিডিওটা আপনাদের সাথে আজকে শেয়ার করলাম। পুঁইশাকগুলো কেটে নিলাম। আর গাছের মিষ্টি কুমড়া বলতে আমার একটা যা দিয়েছে টাটকা গাছের মিষ্টি কুমড়া, সেটা দিয়ে চচ্চড়ি করব। তো এই যে পুঁইশাকগুলো কেটে নিয়ে এখন পরিষ্কার করে পুঁইশাকগুলো কেটে বেছে ধুয়ে নেব। তো নিজ হাতে জিনিস লাগালে দেখতে যেমন ভালো লাগে, নিজ হাতে কেটে রান্না করার মজাটা অনেক। তো এই যে পুঁইশাক কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়ে মশলা, পেঁয়াজ, মরিচ সব কিছু ভেজে তারপরে আদা রসুন বাটা, জিরা, হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো সব কিছু দিয়ে মশলাটা কষিয়ে নিয়ে এবার হচ্ছে পুঁইশাকগুলো দিয়ে ভালো মতো কষিয়ে নিব। আর এই যে মিষ্টি কুমড়োটাও কেটে রেখেছি। আর আজকে হচ্ছে এই যে মাগুর মাছ রান্না হয়েছে ভুনা। পুঁইশাকটা এই যে কষানো হয়ে এসেছে, এখন হচ্ছে মিষ্টি কুমড়োগুলো দিয়ে এখন ভালোভাবে কষিয়ে নিয়ে পরিমাণ মতো সেদ্ধর জন্য পানি দিয়ে দিব। তো এখন ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে পুঁইশাক আর মিষ্টি কুমড়া। বহুদিন পর যেহেতু ভিডিওতে ভয়েস দিচ্ছি, ভুল ত্রুটি মাফ করবেন। আর এদিকে হচ্ছে এই যে নাইট কুইং ফুটেছে, ছাদে আসা হয় না, দেখানো হয় না, রাত্রের ফুল। আর এই যে ফুলগুলো তো আমি ভিডিওতে আগেই দিয়েছি, ছাদ বাগান একটুখানি দেখালাম। তো ছাদের এই যে নিজ হাতে লাগানো গাছগুলো দেখলে অনেক শান্তি লাগে। আর এই গাছটা, এই যে এই ক্যাকটাসের গাছগুলো অনেক ভালো লাগে। আর এই গাছটা দেখলে তো আমার অনেক শান্তি লাগে, অনেক বিশাল বড় হয়ে গেছে গাছটা, ভীষণ ভালো লাগে। গাছটার কাছে এসে দাঁড়ালেই মন অনেক ভালো হয়ে যায়। খুব সুন্দর গাছটা হয়েছে মাশাআল্লাহ। এই যে নয়নতারা, আর এদিকে হচ্ছে অ্যাডোরিয়াম, সব ফুলগুলো হয়েছে। তো সামান্য একটুখানি ছাদ বাগানের ভিডিও আপনাদের সাথে শেয়ার করলাম। তো এটাই ছিল আজকের ভিডিও। আর এই ফুলটার নাম আমি জানি না, এটাও অনেক মিষ্টি কালার, খুব ভালো লাগে দেখতে। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনায়। Thank you for watching my video.